প্লাস বিড়ালটাও একদম সেম, বিড়ালটা একদম কুটু কুটু পায়ে হাঁটকে হাঁটে, একদম সত্যিকারের বিড়াল যেমন করে হাঁটে। আজকে তোমরা যে কোনো একটা খরগোশ অথবা একটা বিড়াল কিনলেই কিন্তু মুরগির ছানাটা ফ্রি পাবা। তিনটাই কিন্তু খুব সুন্দরভাবে চলে আর বাচ্চারাও কিন্তু এনজয় করে। তোমরা দেখতেই পারতাছো যে আয়াস কতটা বেশি খুশি, আয়াসের কাছে অনেক বেশি ভাল লাগতেছে। একটা সময় আমার কাছে মনে হয়েছে যে এই বিড়ালের বাচ্চাটা আসলেই মানে জীবন্ত একটা বাচ্চা, মানে ঠিক ওই রকমটাই আমার কাছে ফিল হয়েছে। আমি জানি না বাবুদের কাছে এটা কেমন ফিল হয়, আমার নিজের কাছে অনেক বেশি ভাল লাগে। আর এই খরগোশটা একদম আসল খরগোশের মতন কান নাড়ায়, লেজ নাড়ায়, প্লাস হাঁটেও ওইভাবে। এই খেলনাগুলো কিন্তু একদম সফট, বাচ্চাদের জন্য একদম নিরাপদ, কোনো ধরনের ব্যথা বাচ্চারা পাবে না। আর ধরতেও কিন্তু অনেকটাই আরাম। তোমরা দেখতেই পারতেছো যে আয়াস কতটা পরিমাণ খুশি। এই মুরগিটাও কিন্তু হাঁটি হাঁটি পায়ে একদম হাঁটে। দেখো তোমরা, এত কিউট লাগতেছিল মাশাআল্লাহ। আয়াস অনেক বেশি কনফিউজড যে আসলে এগুলো কি হচ্ছে আমার সাথে, এগুলো কি। তোমরা কিন্তু আজকে baby shop by Tamanna page থেকে যে কোনো একটা কিনলেই কিন্তু এই মুরগি ছানা তোমরা ফ্রি পেয়ে যাবা। তোমরা কিন্তু জানো যে আমি সবসময় আয়াসের জন্য খেলনা প্লাস যত ধরনের জিনিস আছে আমি কিন্তু সবসময় baby shop by Tamanna page থেকে কিনি। আমি সবসময় বেবি শপ বাই তামান্না পেজের উপরই আস্থা রাখি, তাদের প্রত্যেকটা প্রোডাক্টের মান অনেক বেশি ভালো, যেই কারণে আমি তোমাদেরকে এই পেজটা সাজেস্ট করি। বিড়ালটার কিন্তু আরো কালার আছে, প্লাস তোমরা কিন্তু এই খরগোশটারও আরো কালার পেয়ে যাবা। তোমরা তোমাদের পছন্দ মতো কালার অর্ডার কনফার্ম করতে পারবা। যেই সকল আপুরা নিতে চাও অবশ্যই দ্রুত ইনবক্স করে।